মাতা, যখন এসেছো আমার প্রণতি স্বীকার করো মা।
মহামূর্খ চন্দ্রধারী,
এ কি মা, আজ তুমি তোমার সন্তান সম তোমার ভক্তকে তুমি মূর্খ বলে সম্বর্ধনা করছো মা।
আমি যে তোমার সে মা চণ্ডী নই।
এ কি, তুমি আমার মাতা চণ্ডী নও?
হ্যাঁ না।
তবে নাই বা হলে তুমি আমার মাতা চণ্ডী। বুঝতে পেরেছি মা, অবশ্যই তুমি ধনদেবী লক্ষ্মী।
না।
তুমি ধনদেবী লক্ষ্মীও নয়।
না।
নাই বা হলে তুমি ধনদেবী লক্ষ্মী, তাহলে তুমি অবশ্যই বিদ্যার দেবী সরস্বতী।
না।
বিদ্যা দেবী সরস্বতীও নও।
না।
বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। একদিন আমার চম্পকনগরে সেজেছিলাম সত্যের পূজারী, স্বর্ণ ঘট মস্তকে তুলে নিয়ে তোমার করেছিলাম পূজা অর্চনা। তুমি সেই মা কাত্যায়নী।
না।
তুমি মা কাত্যায়নীও নও।
না।
তাহলে তুমি কোন দেবী? দাও নিজের আত্মপরিচয়।
বলি চন্দ্রধারী, চিনিতে পারো না মোর নারীর কণ্ঠেশ্বরী।
নারী কণ্ঠস্বর শুনিয়াছি চিরদিন, তবু জানতে চাই কে তুমি?
আমি অন্য কেউ নই, পাতাল বাসিনী
পাতালে বাসিনী
শিবদুহিতা মনসা।
শিবদহিতা স্তব্ধ হও!
চন্দ্রধর
ওরে ওই কানি,
আসিয়াছি বড় আশা করে তোর নিকটে, এখনো তোর সুবর্ণ সুযোগ রয়েছে। দে মা বলে মোর রাঙা চরণে পুষ্পজল হইবে তোর মঙ্গল।
শুনে রাখ, ওরে কুচক্রি কানি, যে হস্তে পুজি আমি সেই বিশুল পানি, সে হস্তে না পুজিব তোর মতো কানে।
বলি চন্দ্রধর, মানব হয়ে অহংকার করিস না, সেই অহংকার ধুলোয় মিশিয়ে যাবে চাঁদ। করেছিল লঙ্কার রাবণ অহংকার, সে হয়েছে বিনাশ, সেই মতো তুইও হবি বিনাশ।
আমি বিনাশ হব, তবে কে করবে আমায় বিনাশ?
বলি চন্দ্রধর, সে বিনাশ করব আমি।
তুই?
হ্যাঁ।
তোর ফণিতে যদি এতই বিষ থাকে, আমি প্রস্তুত, চাই আমি বিনাশ হতে। আয় আয় কানি আয়, আমায় বিনাশ কর, আয়।
না না, তোকে তো এত সহজে প্রাণ থেকে শেষ করব না, কিন্তু মরমে মরমে তোকে উচিত শাস্তি দেব।
তোর মতো সামান্য তুচ্ছ নারী, যার বাস ওই স্বর্গে নয়, সামান্য সাজুয়ার গুহায়, সে চাই পুষ্পজল।
বলি
ব্যর্থ করে দেবো তার সকল বড় বাসনা।
এ মনে পড়ে না সেই দিনের কথা?
কোন দিনের কথা কানি?
বড় আশা করে গেছিলাম চম্পলা নগরে, সনেকা পূজেছিল মনে স্বর্ণ ঘট দিয়া, ঘট ভাঙলি বাম লাথি দিয়া, এক এক করে তোর ছয়টি পুত্রকে পাঠিয়েছি জমের দুয়ার।
তথাপিও আমার কোনো দুঃখ নেই কানি, তবে মনে পড়ে সেই দিনের কথা।
কোন দিনের কথা
এক হেতাল মেরেছি, ভেঙেছি তোর কাকলি, এবার যদি মারি হেতালের বাড়ি, পাঠাবো যমপুরী।
মনে পড়ে না সেই দিনের কথা?
কোন দিনের কথা
যেই দিন তোর মহাজ্ঞান মন্ত্র করিয়াছি আমি হর।
মনে পড়ে কানি, মনে পড়ে? গভীর অরণ্যে রূপ নারী সেজে প্রেমের বসনা সাজিয়েছিলিস, করেছিলিস আমার মহাজ্ঞান মন্ত্র হরণ। সেই দিন থেকে তো কি তোকে আমি কি ভাবি জানি?
কে
তুমি আমার শালিকা বেশে আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিলে।
বলি চন্দ্রধরী, তাহলে দেবে না মোর রাঙাচরণে পুষ্পজলে?
কখনোই নয়।
আমি হচ্ছি বিষাক্ত নাগিনী, আমি হচ্ছি জ্বলন্ত অগ্নি, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব।
আচ্ছা, তুই যদি জ্বলন্ত অগ্নি হোস, তবে শুনে রাখ, আমি হব বৃষ্টির ধারা।
এ আমি হচ্ছি বিষাক্ত নাগিনী,
তুই যদি শক্ত হোস, আমি মহাশক্ত,
আমি চলি ডালে ডালে,
আমি জ্বলব পাতাই পাতায়।
তবুও চাঁদি তোরা ছেড়ে দেব না, তোর হস্তে পুষ্পই আমি আদায় করে নেব।
আমি দেখবো কানি, এই দাম্ভিক চাঁদের হস্ত তুই কিভাবে পুষ্প জল নিয়ে নিস।
ওরে সদাগর
আচ্ছা,
দিরি পুষ্প
পুষ্প জল নিবি?
মঙ্গল হইবে রে তো
আয়,
ওরে সদাগর তেরে পুষ্প মঙ্গল হইবে রে তো।
পুষ্প জল নিবি কানি? আয়,
আর আমায় যারা করে পূজা তারে করি ধনী রাজা, আমার কর পূজা করিব রাজা।
চাই না আমি রাজা হতে। Hello hello.
আর আমায় যারা করে পূজা তারে করি ধনী রাজা, আমার কর পূজা করিব রাজা।
আয়, পূজা নিবি, আয়।
ওরে চন্দ্রধর
কি?
তেরে পুষ্প
আয়।
মঙ্গল হইবে রে তো। আর একে একে ছয় পুত্র দেবরে ফিরাইয়ে, আরো দেব তোরে আমি ওঝা মিটির। আর একে একে ছয় পুত্র দেবরে ফিরাইয়ে, আরো দেব তোরে আমি ওঝা মৃতির। ওরে চন্দ্রধর তেরে জল মঙ্গল হইবে রে তোর। আর যারা আমায় করে হেলা, একে একে সর্বহারা, আমায় তুই করিস হেলা, করিব হারা। সকল কিছু সর্বনাশা করে দেব।
পুজো দেবো, পুজোর বদল দেবো।
দে দে। আর যারা আমায় করে হেলা, একে একে সর্বহারা, তুইও যে করিস আমায়, করিস অবহেলা। চন্দ্রধর,
পুজোর এত অবিলাস, হয় আমার সম্মুখে আমি তোকে দেবো পুজো।
ওরে চন্দ্রধর, রে পুষ্প জল মঙ্গল হইবে এ তো।
পুজোর এত অবিলাস, ব্যর্থ করে দেবো।
চন্দ্রধর, আমায় অপমান, এই অপমান হবে তোর মহাভয়ঙ্কর।
নাগিনী,
করিলাম আমি কঠোর প্রতিজ্ঞা, এই অপমানের প্রতিশোধ আমি নেবই তোর কাছে।
সামান্য তুচ্ছ নাগিনী, তোর সর্পের ফণির বিষ আমি নিঃস্ব করে দেবো, নিঃস্ব করে দেবো তোর এই ধরা ধাম থেকে।
চন্দ্রধর, তাহলে দিলে না মোর রাঙা চরণে পুষ্প জল, করলি আমায় অপমান, মর্মে মর্মে তোকে বুঝিয়ে দেব কালী দহের কুলে।
দেব না, করেছি। কোথায় গেলে অদৃশ্য নয়? প্রাণের যদি এত মায়া, বারবার কেন আসিস আমার সদরে? শুনে রাখ, ফিরে যাবো আমি আমার মাতৃসম চম্পকনগরে। তবে হেতাল দষ্টি দেবো আমার চম্পকের প্রজাদের হস্তে, সর্বদর্প চূর্ণ করব এই হেতালের প্রহারে।
বাবু,
বলো মাঝি ভাই।
আরে বাবুর মাথা গন্ডগোল হয়ে গেছে। বাবু, আপনি কার সঙ্গে কি বলছেন?
ওই কুচক্রি কানি মনসার সাথে
কি হয়েছে?
আমার কাছে আবার পুষ্পজল চাই।
ও সামান্য ব্যাপার, দিয়ে দেন। দিবেন না, ওটা আপনাকে পরীক্ষা করলাম। এরকম দেখবেন না, এরকম দেখলে আমার অসুখ আছে। এরকম দেখবেন না, পেন্ট।